আসসালামু আলাইকুম, খান বাড়ি এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকে আমি জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস নিয়ে কিছু আলোচনা করব। দেখতেই পারতেছেন সারা বাংলাদেশে আপনার প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে এবং অনেক অঞ্চল আপনার বন্যার পানিতে ভেসে গেছে। তো এই সময়টা খামারিদের জন্য খুব একটা বিপর্যয় সময়। গরুর খাদ্য সংকটে অনেক খামারি ভাই গরু বিক্রি করে দিচ্ছেন। দেখতেই পারতেছেন জমিতে কিন্তু প্রচুর পরিমাণ পানি ঢুকে গেছে, অথচ দেখেন এই পানির ভিতরে মাশাআল্লাহ এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস কি পরিমাণ ফলন হয়েছে। দর্শক দেখেন প্রচুর পরিমাণ কিন্তু এই ঘাসের ফলনটা হয়েছে এটা এই পানির জমিতে। তা আমরা যারা খামারি আছি আমরা মূলত উঁচু জমিতে ঘাস চাষ করি। যারা ওয়ান পাংচুং ওয়ান নেপিয়ার এই সমস্ত ঘাস আমরা উঁচু জমিতে চাষ করি। অনেক খামারি ভাই জানি না যে নিচু জমিতেও ঘাস চাষ হয়। তা আসলে নিচু জমিতে আপনি কি ঘাস চাষ করবেন, তা হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। এই ঘাসটা যদি আপনি চাষ করেন, আপনার জমি যদি শুকনো থাকে তাও প্রচুর পরিমাণ ফলন হবে, এবং এই এই ধরনের যদি পানি ভেসে যায়, দুই ফিট চার ফিট পাঁচ ফিট পানিও যদি হয়ে যায়, তারপরেও কিন্তু আপনার এই ঘাসটা মারা যাবে না। অর্থাৎ পানি এবং শুকনো উভয় সময়ে এই গাছটার প্রচুর পরিমাণ ফলন হয়। তা আমি মনে করি আমার দৃষ্টিকোণ থেকে, আমি একজন খামারি, তো আমার কাছে যেটা মনে হয় যে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটাই হচ্ছে বাংলাদেশ না সারা বিশ্বের জন্য সেরা একটি ঘাস। কেন নয়, আমারও কিন্তু উঁচু জমিতে ঘাস চাষ আছে, যারা ওয়ান পাংচুং ওয়ান নেপিয়ার এই সমস্ত ঘাস আপনার উঁচু জমি লাগে। যদি অতিরিক্ত বৃষ্টি হয় সেই সময়টা কিন্তু আপনার ফলন খুবই কম হয়। আবার যদি আপনার পনেরো থেকে বিশ দিন পানি জমে থাকে তাহলে কিন্তু সেখানে ঘাসগুলো মারা যায়। তাহলে আমরা খামারিরা একবার ঘাস রোপণ করার পর দুই থেকে তিন নাম্বার কাটিং যখন করি তখনই কিন্তু সর্বোচ্চ ফলনটা আমরা পেয়ে থাকি। তারপরে থেকে আপনারা প্রতিবারই ফলনটা পাবেন, কিন্তু প্রথমবার দ্বিতীয়বার আপনার ফলনটা খুবই কম হয়। তো প্রথমবার দ্বিতীয়বার পাওয়ার পরে যদি ঘাসের জমিটা নষ্ট হয়ে যায়, অর্থাৎ বন্যার পানিতে বা বৃষ্টির পানিতে পানি জমে থাকার কারণে যেভাবেই হোক ঘাসগুলো যদি নষ্ট হয়ে যায়, তাহলে এখানে কিন্তু আমরা খামারিরা প্রচুর পরিমাণে একটা লসের সম্মুখীন হই। তো এই জার্মান হোয়াইট হাইব্রিড এমন একটি ঘাস যেটা আপনার পানি যত বেশি হবে ফলন আরও ততই বেশি হয়। এটা শুকনোর ভিতরেও মাশাআল্লাহ আমি পূর্বে অনেকগুলো আপনার প্রতিবেদন দিয়েছি, ব্যাপক পরিমাণ ফলন হয়েছে। এখনও এই পানির জমি তারপরেও দেখেন প্রচুর পরিমাণ ফলন দেখতেই পারতেছেন। এই যে আমি সাত দিন আগে একটা প্রতিবেদন দিয়েছিলাম এই সাইডটা, এখানে ঘাস কাটা হয়েছিল। আবার দেখেন এই সাত দিন পরে দেখেন পুনরায় আপনার দুই ফিটের মতন হয়ে গেছে ঘাস। এখানে যদি আর দুই সপ্তাহ পরে আসি, আরও চোদ্দ দিন পরে আসি, এক একটা ঘাস এরকম হবে সাত থেকে আট ফিট ছয় ফিট পরিমাণ লম্বা হয়ে যাবে। তাহলে আপনারা একটা জিনিস হিসাব করে দেখেন, যে জমিতে আপনি একবার ঘাস রোপণ করলে আপনার পাঁচ থেকে সাত বছর আর কোনো টেনশন করতে হবে না ঘাস মারা যাওয়ার, অর্থাৎ সবসময় আপনারা এ ধরনের সমান ফলন পাবেন। তাহলে আমরা যারা উঁচু জমির ঘাস চাষ করতেছি, আমি উঁচু জমির ঘাসটাকে খাটো করে দেখতাছি না, ওটাও খুব ভালো একটা ঘাস, অধিক উৎপাদন। কিন্তু এই বর্ষা মৌসুমে বা শীত মৌসুমে ওই উঁচু জমির ঘাসগুলো কিন্তু বাড়ে না বা বর্ষা মৌসুমে মারা যায়। আর এই ঘাসটা আপনার ওই সমস্ত ঘাসের চেয়ে একটু ফলন কম হলেও এভারেজ কিন্তু সারা বিশ্বের ভিতরে এটার ফলন আমি মনে করব সেরা। এই জন্যেই, কারণ এটা আপনার পানির ভিতরে এবং শুকনো উভয় সময়ে সমান ফলন হইতেছে। শীত, বর্ষা, গরম মৌসুম যা বারো মাসই এভারেজ ফলন যদি আপনি হিসাব করেন তাহলে জার্মান হোয়াইট হাইব্রিডটাই সেরা, কারণ এটার উৎপাদন খরচ একেবারে নাই বললেই চলে। আপনি একবার রোপণ করবেন, পানিতে অনেক রকম আপনার খাদ্য থাকে, বন্যার পানি বা এমনি বৃষ্টির পানি যেখানে জমে থাকে, বা আপনার একটু ডোবা নালা খাল বিল যেসব অঞ্চলে পাঁচ থেকে সাত মাস পানি জমে থাকে, অনেক উঁচু জমির ময়লা আবর্জনা এটা কিন্তু বৃষ্টির পানিতে ধুয়ে মুছে কিন্তু আপনার নিচু জমিতেই যেহেতু জড়া হয়, আর সেই জন্য এটার ভিতরে কোনো সার ঔষধ কোনো কিছুই দেওয়া লাগে না, এমনিতেই ব্যাপক ফলন হয়। আর উঁচু জমিতে আমাদের সাধারণত কিছু জৈব সার, কিছু আপনার টিএসপি, ইউরিয়া এসব সার প্রয়োগ করতে হয়, সেই জন্য ওইগুলোর আপনার একটা উৎপাদন খরচ আছে। কিন্তু জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের কোনো উৎপাদন খরচ নাই। তাই খামারি ভাইদেরকে আমি রিকোয়েস্ট করে বলবো যে আপনারা যারা খামার করছেন তারা অবশ্যই এই গাছটা পরীক্ষামূলকভাবে হলেও আপনি এক শতাংশ জমি চাষ করে দেখেন যে আমার কথা আর বাস্তবতার সাথে মিল আছে কিনা। তাই আপনি খামার করে লাভবান হতে চাইলে হান্ড্রেড পারসেন্ট আপনাকে জার্মান হোয়াইট হাইব্রিড গাছটা চাষ করতে হবে, অন্যথায় আপনি কাঙ্ক্ষিত লাভ অর্জন করতে পারবেন না। তাই আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমি কুরিয়ান সার্ভিসে সারা বাংলাদেশে এই ঘাসের কাটিং পৌঁছে দিয়ে থাকি খুব স্বল্প মূল্যে। তো ইমো, হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট যেভাবেই নক করেন আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।